আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাও ইউনিয়নের জিগাতলা গ্রামের নেতাই নদীর পাড়ে। যেদিক দিয়ে হচ্ছে বাঁধ ভাঙছিল, এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি অলরেডি ফেসবুকে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আবার আমার ইউটিউব চ্যানেল jewel VLOGS এবং jewel agro দুইখানে হচ্ছে আমার এই ভিডিওগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বন্যার পানি, একবারে বন্যার পানিতে চারদিকে সাদা হয়ে গেছে। এই যে এই দিক দিয়ে হচ্ছে নেতাই নদীর ভাঙনের কারণে জিগাতলা গ্রামের ভিতর দিয়ে ধোবাউড়া উপজেলাতে পানিগুলো প্রবেশ করতেছে। আমি আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে, লাইভ ভিডিও বলতে লাইভ ভিডিওর মতোই আমি এখানে কাটাছিড়া করতেছি না, এডিট ছাড়াই হচ্ছে শুধু আপলোড করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এদিক দিয়ে হচ্ছে বাঁশের কঞ্চি দেওয়া আছে, কঞ্চি কঞ্চির মধ্যে কি বাজে পড়ছে নাকি? এই যে এদিক দিয়ে হচ্ছে ভাঙার একটা চান্স ছিল, কিন্তু আল্লাহর রহমতে ভাঙে নাই। দেখেন প্রচুর পরিমাণে খড়ি আসতেছে, এগুলো হচ্ছে খড়ি ভারত থেকে বাইসে আসতেছে। এই খড়িগুলো হচ্ছে এই এলাকার যে বাঙালি লোকজন আছে তারা হচ্ছে ধরতেছে। এই সব খড়ি হচ্ছে ভারত থেকে বাইসে আসতেছে। আর এখানে দেখেন নদীটা, এখানে কিন্তু মারাত্মক কাছার, এদিকে কত খাড়া। কি খবর, দেখতে আইছেন? হ্যাঁ, আর এদিকে প্রচুর পরিমাণে খড়ি ধরতেছে এইদিকের লোকজনে। নেতাই নদীর যে বর্তমান অবস্থা এটা আমি আপনাদেরকে দেখালাম। আর নেতাই নদীর বর্তমান খবর হচ্ছে কালকে যে পানি ছিল তার চাইতে হচ্ছে আজকে একটু পানি কমতেছে আল্লাহর রহমতে। যে নেতাই নদীর পানি যদি কমে তাহলে হচ্ছে আমাদের জন্য গ্রিন সিগন্যাল। আর নেতাই নদীর পানি যদি বাড়ে, নেতাই নদীর পানি কীভাবে বাড়বে? যদি ভারতের মেঘালয় প্রদেশে যদি বৃষ্টি হয় তাহলে হচ্ছে নেতাই নদীর পানি বাড়বে। আর যদি মেঘালয় প্রদেশে বৃষ্টি কম হয় তাহলে হচ্ছে নেতাই নদীর পানি কমবে। নেতাই নদীর পানি হচ্ছে অনেকটাই কমে গেছে এখন ইনশাল্লাহ উজানের দিকে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একদম রাস্তার মুড়ি মুড়ি হচ্ছে পানি ছিল আগে নেতাই নদীর, এখন হচ্ছে অনেক পানি নিচে কমে গেছে আল্লাহর রহমতে।
গাছ যাইতাছে, গাছ বাইসা যাইতাছে।
হ্যাঁ গাছ, হ্যাঁ এই যে অনেক বড় একটা গাছ দেখেন নদীতে বাইসা যাইতেছে। এটা কি গড় ভাঙ্গা নিছে নাকি? বাইদ্যার মতো গড় বানতেছে যে। কয়টা বাজে? সন্ধ্যা হয়ে গেছে না? আপনাদেরকে এখন দেখালাম ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলা ঘোষগাঁও ইউনিয়নের জিগাতলা গ্রামে যেদিক দিয়ে হচ্ছে নদী ভাঙন হয়েছে, এই দিক দিয়ে হলো আপনাদেরকে আমি দেখাইলাম। এখন এখন আবার চলে যাচ্ছি আমি ঘোষগাঁও বাজার পার হয়ে ভালুকাপাড়া গ্রামের দিকে। ওই দিকে গিয়ে একটু দেখবো যে কি অবস্থা, নদীর কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে বাঁধ দেওয়া আছে, এই যে বস্তা দেওয়া বাঁধ দেওয়া আছে, এই পর্যন্ত হচ্ছে পানি হয়েছিল গতকালকে রাত্রে। মানুষ কিন্তু চেষ্টা করতে কম করে নাই, প্রচুর পরিমাণে চেষ্টা করছে, কিন্তু ওই দিক দেওয়া হচ্ছে একটু নিচু ছিল, টিকাইতে পারে না। ওই দিক দিয়ে বানটাও দেওয়া হয়েছিল, কিন্তু গড়ায় যাওয়ার কারণে হচ্ছে টিকাইতে পারে নাই বাঁধ। এদিক দিয়ে হচ্ছিল ভাঙতে চাইছিল মনে হয়, যেদিক দিয়ে বস্তা দেখা যাইতেছে ওই দিক দিয়ে হচ্ছিল ভাঙতে চাইছিল। মানুষ চেষ্টা করতে কম করে নাই, প্রচুর চেষ্টা করছে। এই যে দেখেন পানি, নেতাই নদীর পানি। আর এখানে যে স্থানীয় লোকজন আছে তাদের সাক্ষাৎকার নিয়ে যা বুঝতে পারলাম যে এই নদীর পানি এতটাই বাড়া বাড়ছে যে বিগত অনেক বছর নাকি এরকমভাবে পানি ফুলে নাই, এত পানি বাড়া বাড়ছে। আর মানুষ প্রচুর পরিমাণে চেষ্টা করছে যে বাদ দেয়া ফিরায় রাখার জন্য, কিন্তু এটা তো ওই যে নেতাই নদীর যে মুখ, উজানের মুখ, এদিক দিয়ে হচ্ছে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে নেতাই নদী। ভুইয়াপাড়া জিগাতলা গ্রামের এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশে প্রবেশ করেছে। এই যে ভুইয়াপাড়া যে বিজিবি ক্যাম্প আছে, আবার এটাকে ঘোষগাঁও বিজিবি ক্যাম্পও বলে, এই বিজিবি ক্যাম্পের এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশে প্রবেশ করেছে পাগলা নেতাই নদী। আর এদিক দিয়ে হচ্ছে তারা এটা ট্যাকেল দিতে পারে না, সাইডে যে লোকজন আছে বা বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধটা খুব হালকা ধরনের বেড়িবাঁধ। এটা এর স্থানীয় যারা লোকজন আছে তারাও বলতে চায় না যে এটা হালকা ধরনের বেড়িবাঁধ, কি জানো কি যেন কি জন্য বলতে চায় না এটা আমি বুঝি নাই। যাই হোক, আমি নিজের চোখে যেটা দেখছি এই বেড়িবাঁধটা হচ্ছে খুবই হালকা ধরনের একটা বেড়িবাঁধ। এটাকে বেড়িবাঁধ না বললেই চলে, একটা কাঁচা একটা সড়ক, কাঁচা সড়ক, এখনও পাকা হয়নি, কাঁচা একটা সড়ক। এটা হচ্ছে ভেঙে যাওয়ার কারণে হচ্ছে এই মানুষের দুর্ভোগ। ধোবাউড়া উপজেলাতে এত পানি ঢুকছে হচ্ছে এই কারণে। এই যে এটা হচ্ছে নেতাই নদী, আপনাদেরকে আমি একদম সরাসরি দেখাচ্ছি নেতাই নদীর অবস্থা। রাস্তার মধ্যে যে যা পারে তাই দেওয়ার চেষ্টা করছে বা টিকায় রাখার জন্য। এই জন্য উজান উজানের মানুষকে অনেক ধন্যবাদ দেওয়া লাগে। দেখেন কলা গাছ দিছে, বস্তা দিছে, হ্যাঁ যে যেভাবে পারে, হ্যাঁ বাঁশ কাটটা দিছে, প্রচুর পরিমাণে চেষ্টা করছে। আমি ভিডিওতে দেখছি আমার বন্ধু জুয়েল, শহীদ মেম্বারের ছেলে জুয়েল, ওকেও আমি ভিডিওতে দেখলাম গতকালকে রাত্রে। আমার বন্ধু বাসার বাসারকেও দেখলাম ভিডিওতে, তারা এই দিক দিয়ে কাজ করতেছে, চেষ্টা করতেছে, হ্যাঁ বাদ টিকানোর জন্য। তবে শেষ পর্যন্ত পারে নাই। প্রকৃতির খেলা, আল্লাহর খেলা। আল্লাহ সকল মানুষকে হেফাজত করুক। এখন কিন্তু আমরা নেতাই নদীর পাশ দিয়ে ঘুরতেছি। এই যে আমাদের বাম পাশে হচ্ছে নেতাই নদী আর ডান পাশে হচ্ছে মানুষের বাড়িঘর।
আলো অনেক কমে গেছে, একদম সন্ধ্যার আগে আগে অবস্থা তো অনেক আলো কমে গেছে, এই জন্য হয়তো বা অন্ধকার অন্ধকার লাগতে পারে। সালাম আলাইকুম। ফজলু ভাই সাংবাদিক ভাই যাইতেছে দেখলাম। এমনি বেড়া টেম্পারেচার যে হাই দেখলাম, এই বেড়া দুই সাক্ষাৎকার নিত চা তো ফজলু ভাই লগে লাগবো। এই যে এখন আমরা ঘোষগাঁও বাজারে চলে আসছি, এই যে বাম পাশে নেতাই নদী, মানে তার মানে এই রাস্তার উপরে পর্যন্ত চলে আসছিল। এই যে বস্তা দেখতেছেন, এই রাস্তার উপরে পর্যন্ত চলে আসছিল পানি। অনেক পানি কমছে এখন আল্লাহর রহমতে। এখন যাচ্ছি আমাদের ভালুকাপাড়ার এদিকে, ভালুকাপাড়ার এদিকে কি অবস্থা এটা গিয়ে দেখি।